গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আজও উপস্থিত হলাম নতুন একটা জায়গায়, নতুন একটা ব্লগ নিয়ে।
তাড়াতাড়ি গাইবা এখন কিনছি না আমি এখন।
আশা করি আপনারা সবাই
এখন আগের চেয়ে অনেক ভালো হয়েছে।
এখন ভালো হয়েছে, ফিরিয়ে খোলা গেছে,
ব্লগটি দেখবেন এবং যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন,
উন্নত আছে এখন, মান সম্মান আছে আমরা কিতা আগে আটকে রাখবো এর লাগে তোমার ইয়ার তো সম্মান আছে।
শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এগুলো কিছু হইলে কলির কাটিয়ে রাখবো।
আজকে চলে আসলাম সৌদি আরবের একটা মাজরায়, সেখানে যাব। আসলে মাজরাতে কখনো আমি যাই না, এটা হচ্ছে আমার প্রথমবারই, এটাই ফার্স্ট টাইম আমি যাইতেছি।
ওর রোডে ওর রোডে
তো আপনারা সাথেই থাকুন।
কাঠ ভরিয়ে যাচ্ছে না সত্তর গেল।
আমরা অলরেডি চলে আসছি সেই মাজরাটার পাশে, হেঁটে হেঁটে যাইতেছি। মাজরা তো একটু ভিতরে, তো এদিকে গাড়ি যায় না, তো হেঁটে হেঁটে যাইতে হয়। আপনারা সাথেই থাকুন।
গাড়ি এনো যাইব নাকি?
সকালবেলা আসলে হাঁটতে অনেক ভালো লাগে, হেঁটে যাইতাছি। আসলে জায়গাটা অনেক সুন্দর, অনেক একটা সুন্দর একটা পরিবেশ, শান্ত পরিবেশ। সকালবেলা চারদিকে ফাঁকা।
উঠে কিতা খান গাছ খান।
তো দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়।
আহ
আপনারা সাথেই থাকুন। আমরা আসছি এখানে তিনজন।
সব সবটি সবাই।
বেটা না বেটি? তো এই ফার্স্ট টাইমই আমি দেখলাম এই যে মরুভূমির উট, সৌদি আরবের উট। আসলে অনেক ভালো লাগলো। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত। তো আপনারা সাথেই থাকুন আর দেখতেই থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন একটা ভিডিও নতুন একটা জায়গায়।